ওমা, বাবারা যা করলো করলো, এটা একটু বাড়তে হবে দাদা। বাবারা যা করলো করলো, এবার যত আছেন আমার মা ভগিনী, এই অধম সন্তানী বিনয় বাণী একবার সবাই মিলে উচ্চ স্বরে করুন দেখি মা, একবার উলুধ্বনি মা গো। সবাই উলুধ্বনি দিয়েছ? মনে হচ্ছে মেয়ে এগিয়েছে। দিলেও ভালো, না দিলেও ভালো। হ্যাঁ, সুন্দর, অতি সুন্দর মধুময় আসর, সুন্দর মধুময় বাসর, সুন্দর আপনাদের আয়োজিত, আপনাদের মনোমতো, আপনাদের পছন্দ মতো বিষয়। একদিকে একাল, একদিকে সেকাল, একদিকে অতীতকাল, একদিকে বর্তমান কাল।
বাবা
আমার পাল্লাদারকে দিয়েছেন অতীতে, হ্যাঁ বর্তমানের ভূমিকায়, আমাকে দিয়েছেন অতীতের ভূমিকায়, সেকালে বুড়োর ভূমিকায়। আমি সেকালের বুড়ো হয়ে প্রথম পাল্লা প্রথম আসরে দাঁড়িয়ে আমি আমার বন্দনা গীতিকে ইতি রেখে আমি তার চলা বলার পথকে প্রশস্ত করে দেওয়ার জন্য আমি ছোট্ট ছোট্ট করে মাত্র গুটি কয়েক দাবি বা জিজ্ঞাসা করে গিয়েছিলাম। আহামরি এমন কোন জিজ্ঞাসা আমি তার মাথার উপর চাপিয়ে দিয়ে যাইনি। তার বহন করতে এত ব্যথা হয়, তার বহন করতে এত কষ্ট হয়। হ্যাঁ, সর্বপ্রথমে বলে গেলাম, তুমি যে হরি হরি করছো, বলো এই যে হরে কৃষ্ণ নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রামে হরে রামে রাম রাম হরে হরে, এই যে হরি নাম, ষোলো নাম বত্রিশ অক্ষর আমার যুগে রচনা করেছে সেই ব্রহ্মা রচনা করেছে দেবাদিদেব মহাদেব প্রথমেই হরিনাম গেয়েছে। আর সেই হরিনাম প্রথম শুনেছে স্বয়ং নারায়ণ। দেবাদিদেব মহাদেবের মুখ থেকে এই হরিনাম শুনে নারায়ণের সারা অঙ্গ কলকল করে ঘামতে লেগেছিল। সেই শরীরে অঙ্গ থেকে নেমে যাওয়া ঘাম, তাহা থেকে মা গঙ্গার সৃষ্টি হয়েছিল, পদদ্রবময় হয়ে বেরিয়ে চলে গিয়েছিল। পুনরায় দেবাদিদেব মহাদেব তিনি সেই গঙ্গাকে তিনি মস্তকে ধারণ করেছিলেন, তার জন্য তার নাম হচ্ছে গঙ্গাধর। তাহলে এই হরিনাম তিনি রেখে দিয়েছিল কোথায়? গোলকে গোপনে কিশোরী ভান্ডারে। তাহলে সেই গোলক গোপন কোথায়? ওইটা আমার জায়গা, কিশোরী ভান্ডার, তিনি হচ্ছে স্বয়ং রাধারানী। তাহলে সেই জায়গা থেকে কলির জীবকে উদ্ধার করবার জন্য এ যুগের ছেলে তোমার নিতাই এই হরিনামকে আনলো, আর আমার গৌর হরি জীবের দ্বারে দ্বারে এই হরিনাম বিতরণ করলো। তাহলে তোমার যুগে কি আছে, তোমার যুগের নাম কি আছে, তুমি আমাকে বলে যাও। আমি তোমাকে জিজ্ঞাসা রেখেছিলাম, আমি তোমাকে দাবি রেখেছিলাম। যাই হোক, আমার পাল্লাদার এসেছে, আপনাদেরকে রসিয়ে, আপনাদেরকে বসিয়ে, আপনাদেরকে ভাবে ভাসিয়ে দিয়ে চলে গিয়েছে। কি গো বাবা?
বাবা বাবা বাবা
হ্যাঁ, এত কথা বলেছে, আমরা স্বাধীন, আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি। আবার নিজেই বলছে, এখনই বলে গেল যে আমরা স্বাধীন, আমরা সবাই স্বাধীন। আবার নিজেই বলছে যে আমি চলে আসছি গান করে। সেই এই রাস্তায় আস্তে আস্তে এহেন সময়ে কতগুলো মেয়ে দল বেঁধে রাস্তা অবরোধ করে একজনা বলছে করতে হবে, করতে হবে, আর একজনা পিছন থেকে বলছে দিতে হবে, দিতে হবে। তা গাড়ি থামিয়ে জিজ্ঞাসা করেছে যে কি দিতে হবে, কি করতে হবে। মেয়েরা ঘুরিয়ে বলেছে যে আমাদেরকে স্বাধীনতা করতে হবে, স্বাধীন দিতে হবে, আমরা স্বাধীন হতে চাই। এখনই বলছে আমরা সবাই স্বাধীন, আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করছি, আবার এখনই নিজেই গাইছে, আবার নিজেই বাজাচ্ছে। এ যুগের ছেলে, তোমার মাথা ঠিক আছে তো?
বাবা বাবা
আমার মনে হয় এ ওষুধের দরকার আছে। হ্যাঁ, এ ওষুধের দরকার আছে। হ্যাঁ, আমাকে বলছে অ্যাক্সিডেন্ট যদি হয়ে যায় তাহলে ডাক্তারবাবু কাছে নিয়ে যাবে, সঙ্গে সঙ্গে ইনজেকশন দেবে, দরকার হলে অপারেশন করবে, তারপরে সে ভালো হবে। সবাই ভালো হয় অ্যাক্সিডেন্ট হলে? সবাই ভালো হয়? যার ভাগ্য জোর আছে সে ভালো হয়, আর যার ভাগ্যে জোর নাই সে পটল তুলে বসে থাকে। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট নয়, এমন অ্যাক্সিডেন্ট হয়েছিল, নাম যার লক্ষণ, শক্তি সেলে পড়েছিল, শক্তি নামক একটা সেল, একটা বান মেরেছিল রাবণ রাজা লক্ষণকে, আর সেই লক্ষণ প্রাণে মারা পর্যন্ত গিয়েছিল, মরে গিয়েছিল। কোনো অপারেশন লেগেছে বাঁচাইতে? ওষুধ লেগেছে না ইনজেকশন লেগেছে? ওই জড়ি বড়িতেই ভালো হয়ে গিয়েছে, বেঁচে উঠেছে। মরা ছেলে ওই জড়ি বড়িতেই বেঁচে উঠেছে। সেই জড়ি ছিল কোথায়? বিশল্যকরণী, অস্থি সঞ্চারিণী, মৃত সঞ্জীবনী ছিল কোথায়? গন্ধমাদন পর্বতে। আর সেই গন্ধমাদন পর্বতে যেতে গেলে ছয় মাস ধরে যেতে হবে, ছয় মাস ধরে আসতে হবে, এক বছরের রাস্তা।
বাবা বাবা
এনেছিল কে? হনুমান। এক বছরের রাস্তা যেতে আসতে ছ মাস করে এক বছরের রাস্তা। আর লক্ষণ, সুসেন বৈদ্য বলল, লক্ষণ এই নিশি যদি প্রভাত হয়ে যায়, রাত যদি পোহাইয়ে যায়, সূর্য যদি উদয় হয়ে যায়, সে সূর্যের ছোটা লক্ষণের গায়ে যখনই লাগবে লক্ষণ প্রাণে মারা যাবে। তাহলে উপায় কি? হনুমানে গেল, এক রাতের মধ্যে তিনি সেই বিশল্যকরণী অস্থি সঞ্চারী নিমিত্ত সঞ্জীবনী নিয়ে চলে এলো। তিনি চিনতে পারেনি, বলে আমি পশু জাতি, আমি বাবার গাড়িগুলোতে বিশল্যকরণী অস্থি সঞ্চারিণী চিনি না, তার জন্য এত বড় ক্ষমতা তার, হাতে করে গোটা পর্বতকে নিয়ে চলে এসেছিল রে। বলছে তোমার যুগে তোমার যেমন শাশুড়ি তার তেমনি বৌমা রে, যেমন শাশুড়ি তারা তেমনি বৌমা। একটা হচ্ছে কুন্তি, আর একজন কে বললো গো?
বাবা বাবা বাবা
কুন্তির বৌমা দ্রৌপদী। আমি তো তার বিস্তারিত ভাঙানি করে গিয়েছিলাম। হ্যাঁ, দ্রৌপদীর কথা তো আমি তোমাকে বলে গিয়েছিলাম, আবার পুনরায় ভাঙিয়ে বলবার দরকার নাই। হ্যাঁ, কি করে সতী হয়েছে সেটা তোমাকে বলাই গিয়েছে।
তাহলে এই রকম শাশুড়ি আর বৌমা আমার যুগে একটা ছিল, আর তোদের যুগে যে কত গন্ডা আছে বলবো নাকি বলবো? হ্যাঁ, খোসা ছাড়াইতে লাগলে একবারে সারা রাত কেটে যাবে।
বলো ভালো। আবা
যাকে বলবো ভালো তারই রাগ হবে আবার। হ্যাঁ, সবাই ভালো এই যুগে, তাকে নাকি গো? এ যুগে সবাই ভালো, তাই না? বলছে বোন কি বলবো, আমার বলতে লজ্জা হয়, লোকেরা সব লোকের সঙ্গে কি করে থাকে আমি জানি না, আমি ভাসুরের সঙ্গে ভালোবাসা করি তাই আমার লজ্জা লাগে।
আ
বলছে আমার ভাসুর দাদা হয়, ও বললো না, ও নিজেই বলছে, কিন্তু আমি কিন্তু বলি না, কথাটা তুলি না। ও নিজেই বলছে বদ্দা মেজদা ছোদ্দা। বদ্দার কাছে এসে বলছে দাদা আপনি মোহনপুর যাবেন? বলে হ্যাঁ যাবো। তা আমার একটু ইমার্জেন্সি দরকার ছিল, আমাকে একটু নিয়ে যাবে মোটর সাইকেল করে আর কি, মোটর সাইকেলে যাবে ধান্দা। তা বেশ, ভাসুরিয়া মোটর সাইকেলে চেপে চলে যাচ্ছে। লজ্জা লাগে না তোদের? সামনে যদি ব্রেক এসে যায়, ফরাম করে যদি ব্রেক করে তাহলে অবস্থাটা কি হবে?
আ
হিসাব আছে একটু? হ্যাঁ, তাহলে কার দোষ কাকে দিচ্ছি রে খেপা?
ও প্রহরী
আমি তার জন্য জিজ্ঞাসা করে গিয়েছিলাম, বলো আমার যুগের মানুষের পুজো করবার দরকার কি? আমার যুগে দেবদেবীদের পুজো করবার দরকার কি? হ্যাঁ, আমার যুগে বলছে সাত ভাতারি সাবিত্রী, বাবারে বাবারে, সাত ভাতারি সাবিত্রী, সাতজন ক্ষিতি আপ তেজ মরুদ বোম আমাদের দেহের মাঝখানে আছে, এদেরকে বশ করেছে। আর কে? মন আর বুদ্ধি। তার জন্য বলছে সাত ভাতারি সাবিত্রী। হ্যাঁ, সাত ভাতারি সাবিত্রী, সাত সাবিত্রী সাতটা স্বামী কোন জায়গায় পেয়েছ? হ্যাঁ, যা জানো না তাই বলবার চেষ্টা করো না। আমি বলে গিয়েছিলাম রামচন্দ্র পিতৃ সত্য পালন করবার জন্য বনবাসে গিয়েছে, আর তোদের যুগে ছেলে বাবাকে বনবাসে পাঠিয়ে দিচ্ছে। তোদের যুগে সব বিপরীত, সব হয়েছে উল্টো, শুধু জুতোতেই সোজা।
আবা
হ্যাঁ, সব উল্টো তোদের। তা বলছে জানো, হ্যাঁ বাবার কথায় বলে গিয়েছে না মায়ের কথায় বলে গিয়েছে? মা দুটো বর চেয়েছিল বাবা কাছে, রাজা দশরথের কাছে। তা রাজা দশরথ দুটো বর দিল, একবারে রামচন্দ্র বনে যাবে চোদ্দ বছরের জন্য, আর একবারে আমার ছেলে ভরত রাজা হবে। বাবার কথায় বলে নয়, মায়ের কথা গিয়েছিল। তুই সেখানে ছিলিস? হ্যাঁ, সেখানে তুই ছিলি না আমি ছিলি বল?
বাবা বাবা
হ্যাঁ, ও ছিল সেখানে? ও তো শূন্য বলছে, শূন্য ঘুন্য কানা পথ পায় না তিনজনা, তার মধ্যে শালা একজনা।
আ ঠিক ঠিক।
হ্যাঁ, বলতে লজ্জা লাগে না? সেইখানে তুই ছিলি না রে, সেইখানে আমি ছিলাম। কোন জায়গায় বলা আছে যে মাতৃ সত্য পালন করবার জন্য রাম গেছে বনবাসে?
সব জায়গায় লেখা আছে যে পিতৃ সত্য পালন করবার পরে গিয়েছিল রাম বনবাসে। হ্যাঁ, সেটা জানিস না, সেটা জানবার চেষ্টা কর। এই আমার গুণের ভাই বলছে, হ্যাঁ আমার যুগে যত যত বৈষ্ণব ছিল তাদের মধ্যে কোনো কলঙ্ক নাই। হ্যাঁ, শ্রীবাস, অদ্বৈত, গদাধর, হ্যাঁ তোমার গৌর হরি ভালো, বিধবা মেয়ের বাচ্চা দিয়ে দিল। হ্যাঁ, বিধবা মেয়ের বাচ্চা দিয়ে দিল। কি খেয়ে বাচ্চা হলো? বলছে পান খেয়ে বাচ্চা হলো। আমি যে যে খাবারটা খাবো সেই খাবারটা কোথায় যাবে? পাকস্থলীতে যাবে। যে খাবারটা খাবো, তোদের বিজ্ঞানের যুগে হিসাবের কথা একবার বল, ন্যায্য কথা বল। আমি যে খাবার খাবো সেই খাবার পাকস্থলীতে যাবে, আর পাকস্থলীতে যে খাবার যায় সেই খাবার দিয়ে বাচ্চা হয়, পেছন থেকে বেরিয়ে যায়, হ্যাঁ পায়খানা হয়ে যায়। তাহলে এ হইল কি করে? এমন জিনিস যেটা তোমার গর্ভাশয় বা জরায়ুর মধ্যে যতক্ষণ না যাবে ততক্ষণ গর্ভের সঞ্চার হবে না। হ্যাঁ, পান খেয়ে বাচ্চা জন্ম দিয়েছে।
বাবা বাবা,
আমার যুগে আমার বৈষ্ণব কত ভালো, আবারে কত ভালো বৈষ্ণব। বাবাজি মাবাজি এক জায়গায় মাতাজি বাবাজি ভিক্ষা করতে গিয়ে এইবার দুজনে একসঙ্গে ঠোকাঠুকি হয়ে গেছে, দেখা দেখা দেখি হয়ে গিয়েছে। এবার দুজনের পরিচয় নয়, বাবাজি মাতাজি যদি দেখা সাক্ষাৎ হয়ে যায়, পরিচিত না থাকলেও বলবে রাধে রাধে,
রাধে রাধে
হ্যাঁ, তা এইরকম এসেছে কাটোয়া থেকে, এ ভদ্রলোক এসেছে কাটোয়া থেকে, আর একজন ভদ্রলোক গিয়েছে বীরভূম থেকে, ভদ্র মহিলা গিয়েছে বীরভূম থেকে। এইবার কিন্তু দুজনায় ভিক্ষা করতে করতে এইরকমই মন্ডলপুর গ্রামে ঢুকে পড়েছে, মুরারিপুর গ্রাম ঢুকে পড়েছে। এইবার যেই না ওই তাল তালার মোড়ে আস্তে আস্তে বাবাজি আর মাঝি দেখা হয়েছে, রাধে রাধে বলে সম্বোধন জানিয়েছে। হ্যাঁ, তা বাবাজি বাবাজি দেখা হইলে বলে জয় নিতাই। এবার যখন মাতাজির সঙ্গে দেখা হয় তখন আর জয় নিতাই বলে রাধে রাধে, নাতি নেতাইও বলছে রাধে রাধে, আমার রাধারানী বলছে রাধে রাধে।
রাধে রাধে।
হ্যাঁ, এবার পরিচয় জিজ্ঞাসা করে হলো, বলে আমি এসেছি বীরভূম থেকে, আরে বেটা ছেলেটা বলছে আমি এসেছি কাটোয়া থেকে। তা চলুন একসঙ্গে নগর কীর্তন করা যাক। একসঙ্গে নগর কীর্তন করেছে, ভিক্ষা করে বেরিয়েছে। হ্যাঁ, ভিক্ষা করে বেড়ানোর পরে এইবার কিন্তু সন্ধ্যে লেগে গিয়েছে। যেই না সন্ধ্যে লেগে গিয়েছে, এহেন সময়ে এই মন্দিরের সামনে এসে দাঁড়িয়ে বাবাজি মাতাজি পরামর্শ করছে কিভাবে কোথায় থাকা যায়। হ্যাঁ, এইবার কিন্তু রাস্তার মাঝখানে অনঙ্গ কাকার সঙ্গে দেখা হয়ে গিয়েছে। বাবা বাবা একটা কথা বলছিলাম বাবা। হ্যাঁ বলুন। তা সে একজন দেশ সেবী মানুষ, হ্যাঁ সে একজন দেশ সেবী মানুষ, দেশের সেবার জন্য এত কিছু করছে, হ্যাঁ দশের সেবার জন্য এত কিছু করছে। আমার কাজল ভাই যেটাই দিচ্ছে সেটা কিন্তু দশের কাজে লাগাচ্ছে। আর কাজল শেখও, হ্যাঁ সেও কিন্তু আপনাদের দশের সেবার জন্য সে এত কিছু করে যাচ্ছে, তাই না? এইবার কিন্তু দেখা হয়েছে আমার অনঙ্গ কাকার সঙ্গে। বলছে বাবা আমরা এইরকম বাবাজি মাতাজি ভিক্ষা করতে করতে আমাদের দেরি হয়ে গিয়েছে, তা একটু যদি আমাদের থাকার ব্যবস্থা করে দিতে পারো ভালো হয়। বলছে হ্যাঁ আমাদের স্কুল পড়ে আছে বিরাট বিল্ডিং জায়গা? বলে হ্যাঁ, তাহলে ভালোই হলো। এইবার কিন্তু একটা সতেরো ইঞ্চি পেতে দিয়েছে, দুটো বালিশ দিয়ে দিয়েছে, হ্যাঁ একটা বেড কভার দিয়ে দিয়েছে। এরপর কিন্তু এক জায়গায় বিছানা করে দিয়েছে। এই বাবা যে এসে বলছে, বাবা এ কি করছো বাবা, আমাদের বিছানা এক জায়গা হবে না, আমাদের বিছানা আলাদা হবে, আমরা এক ঘরে মাল নয়, আমরা আলাদা ঘরের মাল, আমাদের বিছানা আলাদা হবে। যে বেশ ভালো কথা। ওই মাথায় একটা বিছানা, এই মাথায় একটা বিছানা, দুজনায় দুই জায়গায় বিছানা হলো। এইবার কিন্তু বাবাজি মাতাজি শুয়ে পড়লো। এইবার কিন্তু দুটো ছেলে কিন্তু খুব চালাক, বলছে দাঁড়াও বাবাজি মাতাজি, আজকে দেখবো কেমন বাবাজি, দেখবো কেমন মাতাজি। এইবার কিন্তু জানলার ফাঁকে কান লাগিয়ে চুপ করে বসে আছে। বসে থাকতে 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 এইবার কিন্তু বাবাজি চেতন হয়ে গিয়েছে। এইবার বাবাজি চেতন হয়ে গিয়ে কিন্তু হ্যাঁ এই ঝোলা থেকে করতাল দুটো বার করে কিন্তু সে দুটো গান লাগিয়ে দিয়েছে। রাত বারোটার পরে গান লাগিয়ে দিয়েছে। কবে রাধা রানীর দয়া হবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
কবে রাধা রানীর দয়া হবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
গানের গোড়া যদি এইভাবে কেউ গান করে আর করতাল বাজায় ঘুম হয়? মাতাজি চেতন হয়ে গিয়েছে। মাতাজি চেতন হয়ে সে কিন্তু ঝোলার ভিতর থেকে করতাল দুটো বার করে এও কিন্তু লাগিয়ে দিয়েছে, ঠুকতে লেগেছে। এ যখন বলছে কবে রাধা রানীর দয়া হবে গো, জয় রাধে গোবিন্দ, এ মাতাজি আবার ঘুরিয়ে বলছে কবে ব্রজের রাধা কৃষ্ণ পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
ওরে বোঝে রাধা কৃষ্ণ পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
এ যখন বলছে কবে ব্রজের রাধা কৃষ্ণ পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ, আজ বাবাজি আবার পুনরায় ঘুরিয়ে কবির মতো পাল্টে দিচ্ছে। হ্যাঁ, ওরে যখন চাইবে তখন পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
ওরে যখন চাইবে তখন পাবে গো, বলো জয় রাধে গোবিন্দ।
এই কথা যেই না শুনেছে আমার মাতাজি, করতাল দুটো ঠক ঠক করে ঠুকছে আর বলছে তুমি কেন দূরে দূরে গো, বলো জয় রাধে গোবিন্দ।
ওরে তখন
হরি বল, হরি বল, হরি বল।
বলো জয় রাধে গোবিন্দ।
সাধু আছে? ধন্য এ সাধুর বাজার, মজার বাজার, তাক বুঝে করো বেচা কেনা, বলো না?
হ্যাঁ বলেছে।
তা সাধু আছে দুনিয়াতে? সাধুর পরিবর্তে যেটা হয় সেইটা হয়ে গিয়েছে। সাধুর পরিবর্তে কি হয়? নিতাই গৌর হরিবল, সে তাই হয়ে গিয়েছে। তাহলে সাধু নাই, সাধু পাওয়া বড় ভার, সেই সাধুর মধ্যে সেই ধর্ম নাই, হ্যাঁ ব্রাহ্মণের মধ্যে সেই ধর্ম নাই। আগেকার দিনে আমার যুগে ব্রাহ্মণরা যা বলতো তাই হতো। ব্রাহ্মণ অভিশাপ দিলে সেই অভিশাপ ফলে যেত, ব্রাহ্মণের মুখ থেকে আগুন বেরোতো। কোন ব্রাহ্মণের মুখ থেকে আগুন বেরিয়ে
না না,
হ্যাঁ, বামুন আছে এখানে?
থাকবে তো বটে।
নাই, থাকলেও থাকতে পারে। তবে বিচার করে দেখবেন, ভালো করে জিজ্ঞাসা করে দেখবেন, তার মুখ থেকে যদি আগুন বেরিত তাহলে গ্যাসের দাম আর হাজার টাকা, বারোশো টাকা, এগারোশো টাকা হতো না, ওই আগুন দিয়ে চাষ করতো না গে। হ্যাঁ, সেই জিনিস নাই। তাই বলি পাল্লাদার করবো না বেশি দেরি, মাজালি প্রবন্ধ ধরি শুরু ধরো দোহারি গ্রহণ দূর করি নিরানন্দ আছেন তত ভক্তবৃন্দ একবার প্রেমানন্দে নিতাই গৌর।
না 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 না
না না না না না না না না না না না না না না না না না না না না না না না। ওরে জলে থাকলে ঘোড়া হয় না রে জল বোরা, ওরে কোনো কালে গাধা ঘোড়া হয় না।
প্রাণের ভাইয়া রে, ওরে জলে থাকলে ধরা, ও ধরা হয় না রে জল, জলে বোরা। ওরে কোন কালে গাদা ঘোরা হয় না, ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে জলে থাকলে ধরা হয় না রে জল বোরা, কোন কালে গাদা ঘোরা হয় না। ওরে কোন কালে গাদা ঘোরা হয় না।
বলছে আমরা শিক্ষিত হয়েছি, আমরা মিশনে থেকে পড়াশোনা করি, মিশনে থাকো, এত শিক্ষিত হয়েছো ওই জায়গাতেই থেকে যাও, পড়াশোনা করো, ওই জায়গাতেই মেয়ে চয়েস করো, ওই জায়গাতেই বিয়ে করো। বিয়ে করার পরে বহুদিন পরে তারপরে বাবাকে মাকে জানাচ্ছে, মা বাবা আমি বিয়ে করেছি। হ্যাঁ, তা এই তো তোমার কলিযুগ ধন্য, ধন্য তোমার কলিযুগ ধন্য। মা কেউ ধার ধারে না, বাবা কেউ ধার ধারে না। হ্যাঁ, আর ধার ধারবি বা কি করি? মা বলছে আমার বেটা আমাকে ভাত দেয় না, আমার বৌমা আমাকে ভাত দেয় না, ভাত দেবে কি করে? হ্যাঁ, তুমি তোমার ছেলেকে ভাত দিয়েছো, তাই তুমি ভাত পাবা?
বাবা বাবা,
হ্যাঁ, বলছে আমরা নতুন এই দুধ, বললো না আমরা দুধ আবিষ্কার করেছি, এটা বাবার দুধ, হ্যাঁ মায়ের দুধ নয়। বাচ্চা যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে হ্যাঁ অ্যাডভার্টাইজ করে বলে দিতে হচ্ছে যে মা সন্তানকে নিজের বুকে স্তন পান করান। কেন মাকে কেন বলে দিতে হবে? কি জন্য এত বিজ্ঞাপন দিয়ে দিয়ে বেড়াতে হবে যে মা সন্তানের জন্ম দেওয়ার পরে সেই সন্তানকে মায়ের বুকে শাল দুধ পান করান? কেন বলতে হবে? মায়ের শান নাই, সে জানে না যে আমাকে ছেলে দুধ খাওয়াতে হবে? তা মা বলছে না, আমার স্কিন নষ্ট হয়ে যাবে, আমার বডি নষ্ট হয়ে যাবে।
বাবা বাবা আ
হ্যাঁ, তার জন্য দিলে একটা বোতলে করে দুধ ভরে ছেলের মুখে খা চোঁচ। ছেলে চুপ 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 করে চুষে বোতল চুষে বড় হলো। ছেলে মনে মনে করছে এই বোতলই হয়তো আমার মা।
বাহ
ছেলে কি আর বোতল ভুলতে পারে? ছেলে যত বড় হয় আস্তে আস্তে বোতলও তত বড় হয়। হ্যাঁ, যখন ছোট ছিল তখন ছিল দুধের বোতল, ছেলে যখন স্কুল যেতে শিখলো, ছেলে স্কুলে ব্যাগে হলো জলের বোতল, স্কুল ছেড়ে যখন কলেজে যেতে শিখলো তখন আর দুধের বোতল নাই, জলের বোতল নাই বাবা, হ্যাঁ ইয়া বড় বোতল। তখন কিন্তু আর জলেও ধার ধারে না, দুধও ধরে না, ছেলে কি বোতল ভুলতে পারে রে? এইবার যদি ছেলেকে শাসন করতে গেলে এই বোতল, তাহলে এই বোতল তো তুমি ধরাইছো।
বাহ বাহ বাহ
হ্যাঁ, তা ছেলে ছেলেকে কোনোদিন মা স্তন পান করিয়েছে তা ভাত পাবে?
বাহ
ছেলে আমাকে ভাত দেয় না, ছেলে আমাকে ভাত দেয় না, ভাত দেওয়ার কথা নয়, তা ভাত দেবে কি করে? ভাত দেওয়ারই তো কথা নয়। হ্যাঁ, ছেলেকে আস্তে আস্তে পাঁচ বছর করছে, ও বোতল ধরে বড় হচ্ছে, এইবার যখন পাঁচ বছর সাত বছর বয়স হচ্ছে মিশনে দিয়ে দিচ্ছে। ছেলে মায়ের আদর পাচ্ছে না ভালোবাসা পাচ্ছে? মায়ের আদর পাবে, ভালোবাসা পাবে, মায়া হবে, তবে তো মা ছেলেকে ভাত দেবে, ছেলে মাকে ভাত দেবে। কিন্তু আস্তে আস্তে যত বড় হয়েছে, এরপরে যখন আর একটু বয়স হলো তখন বিদেশে থেকে লেখাপড়া শিখছে, মায়ের সঙ্গই তো পেলো না, মা কি সেটাই তো বুঝতে পারলো না, তাহলে ভাত দেবে কি করে?
বাবা বাবা
হ্যাঁ, তাহলে সেই মায়া নাই, সেই মায়া থাকার কথা নয়, থাকবে কি করে? মায়েরও কোনো জ্বলন নাই, ছেলেরও কোনো জ্বলন নাই। হ্যাঁ, ছেলে মা গর্ভের যন্ত্রণা ছটফট করবে, মা যত ছটফট করবে ছেলে তত ছটফট করবে। হ্যাঁ, তাহলে ছেলে মায়ের মধ্যে কত মায়া হবে, কিন্তু মাও কষ্ট পায় না, ছেলেও কষ্ট পায় না। ন মাসে বাচ্চা সন্তান চেক আপ করাতে গিয়ে ডাক্তারবাবু বলছে আজ কি তোমার বাচ্চা হবে? তাহলে আজকে কি করে বাচ্চা হবে? আমার প্রসব যন্ত্রণা নাই, আমি খাচ্ছি দাচ্ছি ঘুরে বেড়াচ্ছি সব করছি, আর আমার প্রসব যন্ত্রণা নাই, আমার বাচ্চা হবে কি করে? বলছে না আজই হবে, সিজার করে হবে।
বাহ,
মাল বাইপাসে চলে আসছে, সব বাইপাসে। হ্যাঁ, কোনোটা সামনাসামনি নয়, সব বাইপাসে মা। হ্যাঁ, তাহলে মা ছটফট করছে না যন্ত্রণায়, ছেলেও ছটফট করছে না যন্ত্রণায়, তাহলে দুজনায় ছটফটানি না ধরা পর্যন্ত ছেলে মায়া হবে না, মায়েরও মায়া হবে না।
আর যখন ছটফটানি হবে, ছেলে মায়ে মায়া থাকবে আর ছেলে মাকে ভাত দেবে।
বাহ,
তা এই তো তোর কলির যুগে। তাই বেশি বেশি মুসুবুতি করি না, যেমন আছে তেমনি থাক। আর বেশি যদি বলতে যাই সারা রাত কেটে যাবে, আর বেশি বলার দরকার নাই। তাই বলে গেলাম, ওরে জলে থাকলে ঘোড়া হয় না, না জল ঘোড়া কোনো কালে গাধা ঘোড়া হয় না। ওরে এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ইঁদুর আর বিড়ালে কোনো যুগে মিলন হয় না, সাপে আর লেউরে কোনো কালে মিলন হয় না। তোমার আর আমার মধ্যে হয়েছে ইঁদুর আর বিড়ালে যেমন হয়, সাপে আর লেউরের মতো।
ঠিক ঠিক।
এর নাম কবি গান। এক ঘরে ইঁদুর বিড়াল থাকলে পরে রে, ও তাদের সুখের বাতাস বয় না।
ওরে সুখের বাতাস বয় না গো, সুখের বাতাস বয় না, ওরে সুখের বাতাস বয় না গো, সুখের বাতাস বয় না।